মানুষের অন্তরে না আসে, র্যাব দিয়া, আর্মি দিয়া, পুলিশ দিয়া এই মানুষগুলোকে ভালো করা সম্ভব হবে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা গাশিয়ায় বললেন, ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির। ওগো নবীজি, আপনি উপদেশকারী, আপনি মানুষকে উপদেশ দেন, আপনি শাসক নয়, তাদেরকে মারলে পিটালে তারা ভালো হবে না। আমাদের লোক যদি হয় অন্তরে আর জেলের ভিতরে দিলে ওই মানুষ ভালো হতে পারে না, বরং দেশের ভিতরে এমন অসংখ্য রেকর্ড আছে, অনেক চোরকে জেলের ভিতরে দেওয়া হয়েছে, কিন্তু জেলের ভিতরে দেওয়ার পরে চোর জেলে গেছে, বের হয়েছে ডাকাত হইয়া। আর এই দেশে অনেক চোর, অনেক ডাকাত, তাদেরকে যখন দাওয়াতে তাবলীগের দিকে নিয়ে যাওয়া হয়েছে, আলেম যখন তাদের কোরআন দিয়ে বুঝাইছে, এই দিন দিন নয়, আরো দিন আছে, এই দিন নিয়ে যাবে সেই দিনের কাছে। দাওয়াতে তাবলীগ গিয়া চোর আল্লাহর ওলি হয়ে গেছে, ডাকাত আল্লাহর ওলি হয়ে গেছে, খারাপ মানুষগুলো ভালো হয়ে গেছে। ফুজাইল ইবনে আয়াজ রহমাতুল্লাহ আলাইহি বড় ডাকাত ছিল, কিন্তু আমি ওনার নামে শেষে রহমাতুল্লাহ আলাইহি বললাম, তার মানে আমার ওলি হচ্ছে। ফুজাইল ইবনে আয়াজ রহমাতুল্লাহ আলাইহি জঙ্গলে চলে আসছে, যেখানে তার আস্তানা ছিল। লোকদেরকে বলল, সবাই যাও, ডাকাতি করতে যাও, আমি এখানে আছি। লোকেরা ডাকাতি করতে গেল, তার দলের লোকেরা। ফুজাইল ইবনে আয়াজ রহমাতুল্লাহ আলাইহি চিন্তা করলো, আমি একা একা বসে না থেকে একটা কাজ করি, যাই নামাজ বিছাইয়া নামাজ তাহাজ্জুদের নামাজ দাঁড়ায় যায়। কোন সুবহানাল্লাহ, তাহাজ্জুদের নামাজ দাঁড়ায় গেছে। কি ডাকাত, ডাকাত তাহাজ্জুদের নামাজ দাঁড়ায় গেছে। এবার আরেকজন লোক রাস্তা দিয়া যায়, আল্লাহর বান্দা চিন্তা করলো, এই রাস্তায় শুনেছি ডাকাতি হয় বাংলাদেশের বিবাড়িয়া, এরপরে চট্টগ্রাম, এরপরে সিলেটের কিছু জায়গা, অনেক জায়গা আছে চিহ্নিত, যে জায়গাগুলো মানুষ আগে থেকে জানে রাস্তায় ডাকাতি হয়। ওই লোক বুঝতে পারলো যে রাস্তায় ডাকাতি হয়।
চিন্তা করলো রাতের বেলায় এই রাস্তা দিয়ে না গিয়ে এই জঙ্গলার মাঝখানে আমি কাটায় দিই, এটাই ভালো হবে। জঙ্গলার মাঝখানে ঢুকতেই দেখে একজন লোক নামাজি নামাজ পড়ে, আল্লাহর ওলি দেখা যায়। ডাক দিয়া বলল, আল্লাহর ওলি, আপনি তো নামাজ পড়লেন, আমার কিছু সোনা গয়না আছে, এগুলাকে আপনার যায় নামাজের নিচে রাখা যায়? বলে হ্যাঁ রাখা যায়, রেখে দাও। সারা রাত তাহাজ্জুদের নামাজ পড়ার পর রাত যখন শেষ হয়ে গেল, ওই আল্লাহর বান্দাও চলে যাবে। আল্লাহর বান্দা তাকায় দেখে ফুজাইল ইবনে আয়াজের কাছে অন্য অন্য ডাকাতেরা মানুষের মাল লুণ্ঠন করে তার সামনে রাখতেছে। আল্লাহর বান্দা চিন্তা করলো, আমি তো মনে হয় আজকে নিজের হাতে মুরগিটা শিয়ালের কাছে বাগি দিয়ে দিলাম। যে ডাকাতের সর্দার ফুজাইল ইবনে আয়াজ তখন চিনি নাই, নাম শুধু শুনছি, এখন আমার বোঝার বাকি না, এটাই তো ডাকাতের লিডার ফুজাইল ইবনে আয়াজ। ফুজাইল ইবনে আয়াজ রহমাতুল্লাহ আলাইহি তার কাছ থেকে অনুমতি নিয়ে চলে যাবে। একবার চিন্তা করলো, মালামাল চাওয়ার দরকার নাই, মালের চেয়ে আমার জীবনের দাম বেশি, সম্পদের চাইতে আমার জীবনের দাম বেশি, চলে যাই। চলে যাচ্ছে, আর মাঝখানে চিন্তা করলো, একবার তো চাওয়া যায়, একবার চাইয়া দেখি দেয় কিনা। বলল, আপনার কাছে এই মালামাল গুলো আমি রেখেছিলাম, আপনাকে তো মনে করেছিলাম আল্লাহর ওলি, আমি তো জানি না আপনি যে ডাকাতের সর্দার, আমার মালামাল গুলোকে নিয়ে যাওয়া যায়। ফুজাইল ইবনে আয়াজ রহমাতুল্লাহ আলাইহি বলল, তোমার মাল তুমি নিশ্চিন্তে নিয়ে যাও। বলেন সুবহানাল্লাহ। অন্যান্য লোকেরা চিন্তা করলো, ডাকাতের দলের লোকেরা বলল, ও লিডার, এত মালামাল মানুষকে চুরি করে মানুষকে জবানবন্দি করে পরে আনলাম, আর আপনার যায় নামাজের নিচে এত স্বর্ণ মুদ্রা রাখলো, এত কষ্ট করে আমরা আনলাম, ওইটা আপনি নিলেন, আর সে আপনার যায় নামাজের তলে রাখলো, ওইটা নিলেন না কেন? ফুজাইল ইবনে আয়াজ রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলল, ডাকাতের লোকেরা, আমিও ডাকাত, তোমরাও ডাকাত, কিন্তু আজকে সারা রাত তোমরা ডাকাতি করছো, আমি তাহাজ্জুদ করে কাটায় দিচ্ছি, আমি তাহাজ্জুদ করে কাটায় দিলাম। সে ভাবছে আমি আল্লাহর ওলি, আমার গায়ে তো নবীর সুন্নত আমি নামাজ পড়তেছিলাম। ও আমার দলের লোকেরা, আজকে যদি তার মালামাল আমি ফেরত না দেই, সে হয়তো ভাববে অন্য অন্য নামাজিরাও মনে হয় খারাপ, না আমার কারণে অন্য অন্য নামাজিরা খারাপ হতে পারে না। মালামাল গুলো তারা দিয়ে দাও, দিয়ে দেওয়া হলো। ফুজাইল ইবনে আয়াজ রহমাতুল্লাহ আলাইহি চলে যাচ্ছেন বাড়িতে রাতের অন্ধকারে, শেষ রাতে, গভীর রাতে। শেষ রাতে যাওয়ার সময় তার কানে আওয়াজ আসতেছে, তার বাড়ির আগে আরেক বাড়ি, যে বাড়ি থেকে একজন কোরআনের হাফেজ আয়াত তেলাওয়াত করছিল। আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। কোরআনের আয়াত যেই মাত্র তেলাওয়াত করল, তিনি তো আরবি বুঝেন, তার মানে হলো ইমানদারেরা এখনো কি সময় হয় নাই, এখনো কি সময় আসে নাই? আল্লাহর ভয় করার সময় কি এখনো আসে নাই?
কেউ নাই, বাদ দেন।
এখনো কি ডাকাতি ছাড়তে মনে চায় না? আর কত?